আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো পটলের রোস্ট। এখন তো বাজারে খুব সুন্দর সুন্দর কচি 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 নতুন পটল পাওয়া যাচ্ছে, তাই আমি আপনাদের কাছে এই পটলের রেসিপিটা শেয়ার করলাম। তো এই জন্য প্রথমেই আমাকে নিয়ে আমি নিয়েছি বড় বড় দেখে ছয়টা পটল, ছয় সাতটা। এটা হচ্ছে কি একদম বড় বড় দেখে নেবেন, যত বড় নেবেন তত পটলের রোস্টটা খেতেও সুন্দর লাগবে, কারণ এটা ভাজলে একটু চুপসায় যায় তো, তাই জন্যে আমি কচি কচি দেখে বড় বড় দেখে পটলের রোস্ট পটলগুলো নিয়েছি। আর আমি আঁচড়ায় নিয়ে ঠিক এইভাবে চার সাইডে ছিলে নিয়ে, পুরাটা ছিলে নিয়ে কিন্তু চার সাইডে ছিলে নিয়ে এই চাকুর মাথা দিয়ে এইভাবে ভেতর পর্যন্ত ফুটা করে নিচ্ছি, সিদ্ধ করে নিচ্ছি একদম ভেতর পর্যন্ত, যাতে যেন আমার মই মশলা রসগুলো সব পটলের ভেতর পর্যন্ত ঢোকে এবং সিদ্ধটাও ভালোভাবে হয়ে যায়। তো এইভাবে নেওয়ার পর আপনাদের দেখাই দিলাম কিভাবে আমি নিয়েছি। নেওয়ার পর আমি পটলগুলোতে এখন আমি বিরিয়ানির মশলা কিছু পরিমাণ আর হাফ চা চামচের মতো লবণ, সয়া সস মানে সামান্য এক চা চামচের মতো হলেই হবে, আর হচ্ছে মরিচের গুঁড়া, এই চারটা জিনিস দিয়ে আমি হচ্ছে পটলটাকে একটু মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এটা খুব বেশিক্ষণ রাখবেন না, দশ পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে, কারণ খুব বেশিক্ষণ রাখলে আবার বেশি পানি ছড়ায় যাবে তাই। আর এই পর্যায়ে আমি এখন ওটা রেস্টে মাখিয়ে রেখে আমি এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। মানে আমরা যেরকম রোস্ট রান্না করতে গেলে পেঁয়াজ বেরেস্তার আগে এবং টক দই যেভাবে আমরা রোস্ট রান্না করি ঠিক একই একই সিস্টেমেই পটলের রোস্টগুলো করতে হবে, খালি একই পটল দিয়ে। তো আমি এইভাবে যে পেঁয়াজটা ভেজে নেওয়া যখন হালকা লাল হয়ে গেলো তখন হাফ চা চামচের মতো একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দিলে পেঁয়াজ বেরেস্তাটা হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। তারপরে আমি পেঁয়াজ বেরেস্তা তোলার পরে আমি ওই কড়াইতে আমি যে পটল দিয়ে ভাজছি, এই পটলগুলো আমি এক এক করে দিয়ে ভেজে এগুলো হচ্ছে অনবরত একটু নেড়ে নেড়ে ভাজবেন। নেড়ে নেড়ে ভাজলে এইভাবে নেড়ে নেড়ে ভাজলে মনে করেন যে আপনার পটলগুলো চারিদিক খুব সুন্দর একই তাকে ভাজা হবে এবং হচ্ছে ভেতরেও সুন্দর নরম হয়ে যাবে। আর হিট কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখবেন, খুব বেশি হিটেও রাখবেন না, আবার খুব আস্তে হিটেও রাখবেন না। আস্তে হিটে রাখলে অনেক পানি বের হয়ে যাবে এবং বেশি পুঁতে যাবে। আর খুব জোর হিট লাগলে ভেতরে আমার সিদ্ধও হবে না, কিন্তু এদিকে পুড়ে যাবে, ভাজা ভাজাটা বেশি হয়ে যাবে। যা মিডিয়াম টু লো হয়ে যায় বা মিডিয়াম হিটে রাখলেও হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হালকা লাল লাল করে আমি ভেজে নিয়েছি, পটলগুলো তুলে নিলাম। এখন আমি ওই তেলের মধ্যে আরও কিছু পরিমাণ তেল দিয়ে আমি তেজপাতা দুইটা, দারচিনি আর হচ্ছে এলাচ তিন চারটা দিয়ে হিট করে নিয়ে তারপর আমি এর মধ্যে পেঁয়াজ আর মরিচ কাটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কাটাটা অল্পই দিচ্ছি, যেহেতু পেঁয়াজ বেরেস্তা দিব আবার বাটা দিব তাই জন্যে। তো হালকা একটু নেড়ে নিয়ে আমি এখন মধ্যে এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম দুই চা চামচ। এটাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে একটু পেঁয়াজ বাটাটা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি রসুন বাটা এক চা চামচ, এটাও একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো জিরা বাটা এক চা চামচ। তারপর অল্প একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো, মানে একটুখানি নাড়া, বেশি না। তারপর দিয়ে দেবো যে আদা বাটা এক চা চামচ।
এই যে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এটা যখন একটু কষাই নেবো, হালকা একটু কষা মতো ভাব হবে, তখন আমি দিয়ে দিলাম এর মধ্যে লবণ এক চা চামচ। মানে এখানে এক চা চামচের একটু কম দিলেও হবে, কারণ আমার পটলটা তো বেশি রস করা যাবে না, তাই অল্প দিলেই হবে। তারপর আমি এই পর্যায়ে একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে আমি দিচ্ছি মরিচের গুঁড়াটা। মরিচের গুঁড়াটা একটু পরে দিলাম, কারণ মরিচের গুঁড়াটা একটু পরে দিলে ভালো হয়, কালারটাও ভালো থাকে এবং ঝালটাও ভালো ছড়ায় এবং স্বাদও ভালো লাগে। মানে মরিচটার জন্য আবার লেগে যায় তো অনেক সময়, এই জন্য আমি একটু পরে দিই। তারপরে আমার কাছে অল্প একটু টেস্টিং সল্ট দেওয়ার কথা, সেটা আমি একটু দিয়ে দিলাম। মানে টেস্টিং সল্ট আপনারা না দিলেও হবে। আর এই যে আমি হচ্ছে পটলটা র মাখিয়ে রাখছিলাম, সেই রসটাও এর মধ্যে আমি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। তারপরে আমি যখন হালকা কষানো হয়ে গেল, আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সয়া সস এক চা চামচের মতো। দিয়ে এটা একটু নাড়াচাড়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। দই দেওয়ার পরে আমি এর মধ্যে দিচ্ছি রোস্টের মশলা। রোস্টের মশলাটা আপনারা অল্পই দিবেন, খুব বেশি পরিমাণ না, এক চা চামচের একটু বেশি দিলেই হবে, কারণ যেহেতু আমি ছয়টা পটলে করতেছি। তারপরে এর মধ্যে দিলাম আমি টক দই। সুন্দরভাবে এখন টক দই দিয়ে আমি হচ্ছে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি এই মশলাটা আরেকটু। এই মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা পটলগুলা। তো পটলগুলা দিয়েও একটু পটলগুলোর সঙ্গে আমি মশলাগুলো সুন্দর করে একটু কষিয়ে নিব। তাহলে এই মানে পানি দেওয়ার আগে এভাবে কষিয়ে নিলে এই মশলাগুলা মানে গাঢ় মশলাগুলো পটলের মধ্যে একটু সুন্দর করে প্রবেশ করে পটলের মধ্যে আমার ঝাল মশলাটা খুব সুন্দর করে প্রবেশ করে ফেলবে, কারণ এমনি এর ভেতরে সিদ্ধ করা ছিদ্র করা আছে। তারপরে আমি এই পর্যায়ে দিয়ে দিলাম একটু পানি। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, যে তোমার পটলও ভাজা মশলাও কষানো, তাই একটু হালকা ঝোল ঝোল, যাতে যেন আমার পটলটার মধ্যে সিদ্ধ হওয়ার সময় মানে বলকটা উঠলে ওর মধ্যে আরেকটু সুন্দরভাবে মশলাগুলো প্রবেশ করে আমার পটলের রোস্টটা আরও বেশি সুন্দর টেস্টি হয়। তো এই যে এভাবে দিয়ে দিলাম, এই দেখেন আমার কি সুন্দর একটু বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটা পাতিলেবুর এক পিঠের একটু কম রস। এই রসটা দিয়ে দিলে মনে করেন যে টেস্টটা আরও বেড়ে যায়। টক দই দিছি, তারপরে এটা দিয়ে দিলে এবং এরপরে সামান্য একটু চিনি, আপনার হাফ চা চামচের মতন একটু চিনি দিলে তখন ব্যালেন্সটা খুব সুন্দর আসে এবং টেস্টটাও খুব ভালো লাগে এই রোস্টের। তো যাই হোক, এই চিনিটা কিন্তু আপনার গায়ে বাঁধবে না, মিষ্টি মিষ্টিও লাগবে না, যেহেতু লেবুর রস দেওয়া আছে, টক দই দেওয়া আছে, কিন্তু এটা আপনার রোস্টটার ব্যালেন্সটা খুব সুন্দর করে দেয় এবং রোস্টটা খেতেও খুব টেস্ট লাগে। আপনি এমনি নর্মাল রোস্টটাও এভাবে দিবেন, দেখবেন এটার স্বাদটা আসলে অনেকটা বেড়ে যায়। তারপর আমি এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটুখানি রেখে এটা হচ্ছে নামাই ফেলবো। তো দেখেন আমার এটা এটা হয়ে গেল কি সুন্দর। আমি পেঁয়াজ বাটা কাটা সব দিয়েছি জন্য এই পেঁয়াজ বেরেস্তাটা আর বেশি ফুটাবো না, মানে জাস্ট এটা শুধু ঝোলের সঙ্গে আমার গ্রেভিটা হলেই হয়ে যাবে, মানে এদিকে খুব বেশি পুতায় যাওয়ানোর মতনও দরকার নাই। তো এই দেখেন আমার এই পর্যায়ে সুন্দর হয়ে গেল এবং উপরে তেল ছড়াই দিছে আমার রোস্টের। তো এই পর্যায়ে একদম সুন্দর রান্না শেষ। আমি এখন আমি ঢেলে পরিবেশন করে দিচ্ছি আপনাদের। তো এই আমার হচ্ছে মনে করেন যে পটলের রোস্টটা দেখেন কি সুন্দর হয়ে গেল এবং রান্না যে খুব কঠিন তা না, কিন্তু এটা খুব টেস্টি খেতে লাগে, মানে আলাদাই একটা টেস্ট এটার। আপনারা সবাই পারলে এই নতুন পটল দিয়ে একটু এইভাবে রোস্ট রান্না করে খাবেন, দেখবেন এটা খুবই মজাদার একটা খাবার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।